তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সুজির হালুয়া বানানোর রেসিপি। তার জন্য আমি এখানে দু কাপ মতো সুজি, এক কাপ মতো চিনি আর একটু পরিমাণ মতো কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। আমি এখানে ঘি দিয়ে প্রথমে সুজিটাকে অল্প পরিমাণে একটু ভেজে নেব। আর বলে রাখি, আমি এখানে কিন্তু ওই ঘিটাই ব্যবহার করেছি যেটা আমি বাড়িতে বানিয়েছি। তো এটার রেসিপি যদি জানতে চান তাহলে আমার শর্টস ভিডিওতে গিয়ে দেখতে পারেন যে আমি কিভাবে ঘি বানাই বাড়িতে। তো আমি এখানে প্রথমে একটু কাজু কিশমিশগুলোকে অল্প করে ভেজে নিয়েছি ওই ঘি দিয়ে। এবার কাজু কিশমিশগুলো যে ঘি দিয়ে ভেজেছিলাম ওই ঘিয়ের মধ্যেই আমি সুজিটা দিয়ে ভেজে নেব। এখানে আমি আবার দু চামচ মতো ঘি মানে ব্যবহার করেছি। একটু অল্প মনে হচ্ছিলো যে অল্প পরিমাণটা অল্প হয়ে গেছে, তাই জন্য আমি আবার <laughs> সুজির ওপরেই একটু ঘিটা দিয়ে দিয়েছিলাম। তো এবার না সুজিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিটা একটু লাল লাল ভাব আসে। তো যখনই দেখব সুজিটা একটু লাল লাল ভাবটা এসে গেছে, তখন তার মধ্যে ওই আমি চারশো এমএল মতো দুধ নিয়েছিলাম, তো ওই দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি প্রায় তিন চার মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তো আরও একটা কথা আমি এখানে বলে রাখি যে ইন্ডাকশানে যখন কোনো কিছু রান্না করা হয় তখন ইন্ডাকশানের টেম্পারেচারটা মেনটেন করা কিন্তু খুব মানে একটা ভীষণ বড় টাস্ক। তাছাড়া কিন্তু এটা খাবারটা লেগে যেতে পারে কড়াইতে। তো আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে, যেহেতু একটু ধরে যাচ্ছিলো আমার সুজিটা কড়াইতে, তাই জন্য আমি একটু জল দিয়ে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নেব। তো আমার সেদ্ধ হয়ে এসেছিলো সুজিটা মোটামুটি। তো আমি এবার চিনি দিয়ে আরও ভালোভাবে ওটাকে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এবারে যদি সুজি সেদ্ধ না হয় তাহলে আরও অল্প একটুক্ষণ ঢাকা দিয়ে রাখা যেতে পারে। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, আর টেম্পারেচার তো মেনটেন করতেই হবে ইন্ডাকশানের। তো ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমার ওই ভেজে রাখা কাজু কিশমিশগুলো আমি এবার মিশিয়ে দেব। আমার মোটামুটি এখানে তৈরি হয়ে গেছিলো। তো কাজু কিশমিশগুলো এবারে মিশিয়ে দিয়ে আরও একটু ভালোভাবে, যাতে পুরো মিশ্রণটা তৈরি হয়ে যায়, আমার হালুয়াটা তৈরি হয়ে যায়, তো সেই জন্য আরও ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরেই আমি নামিয়ে দেব। তো রেডি হয়ে যাবে তাহলেই সুজির হালুয়া। এটা কোনো উপোস বারে বা কোনো অনুষ্ঠানে এটা পরিবেশন করা যেতে পারে।